শুক্রবার বিকেল 4:30 নাগাদ কোচবিহার বিবেকানন্দ হাই স্কুলের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয় আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে। এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছে অসংখ্য স্কুলের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। এই মিছিল থেকে কি জানাচ্ছেন স্কুলের ছাত্রছাত্রীরা শুনুন।
সামনে নার্সিংহোম আছে, সবাই সাইলেন্ট থাকো। তো উপরে আমরা আবার স্লোগান শুরু করবো। এই সুযোগে ভলেন্টিয়ার ভাইদের বলছি, লাইনটাকে প্লিজ একটু ঠিক করো, লাইনটাকে প্লিজ একটু ঠিক করো।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কোনো কথা হবে না।
ছাত্র ছাত্রীরা দিচ্ছে ডাক, ছাত্র ছাত্রীরা দিচ্ছে ডাক।
দিয়েছি একটাই কারণে, আমাদের তিলোত্তমার বিচার চাই। এই মর্মান্তিক যে ঘটনাটা ঘটেছে তার মর্মান্তিকতা তো সবখানকে নাড়িয়ে দিয়েছে, সব রাস্তাকে নাড়িয়ে দিয়েছে। সুতরাং আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই, তিলোত্তমার ন্যায় বিচার চাই। শুধু আমাদের মানে এই একজন দিদি এই তিলোত্তমার না, প্রত্যেকটি তিলোত্তমার বিচার চাই। আমরা এই একটা একটা ঘটনা ঘটে গিয়েছে সেটা আমরা একটা দেখতে পাচ্ছি, আমরা 10টা দেখতে পারি না। প্রতিনিয়ত এই ঘটনা ঘটেই যাচ্ছে। এর রেট আমরা কমাতে চাই। এই ঘটনা কমাতে কি, এই ঘটনা যাতে আর কোনোদিন ঘটে না তার বিচার চাই আমরা। সুতরাং অপরাধীদের তো শাস্তি চাই, কঠোর শাস্তি চাই অপরাধীদের।
কি নাম তোমার?
আমার নাম বৃষ্টি মুখোপাধ্যায়, আমি ক্লাস 11-এ পড়ি, বিবেকানন্দ বিদ্যাপীঠ।
আজকে আরজিকরের নৃশংস এবং নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা কোচবিহার বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের যে প্রাক্তন সংসদ এবং স্কুল সংশ্লিষ্ট অনেকেই সমবেত হয়েছে এই প্রতিবাদ মিছিলের জন্য। আমাদের এই মিছিল আজ স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে স্কুলের সামনে থেকে শুরু হয়ে সাগরদিঘি পাড় পর্যন্ত পৌঁছেছে।
বিচার চাই, বিচার চাই।
আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছে?
ঋষিকল্প পাল, প্রাক্তন ছাত্র।
সামনে নার্সিংহোম
ম্যাডাম কি বলবেন?
প্রথমেই বলবো যে ধর্ষকদের শাস্তি হোক। এদের যতটা খারাপ বলা হোক না কেন, বলার মতো নেই। কঠোর শাস্তি আমরা খুব শিগগিরই চাচ্ছি এদের দোষীদের দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক।
আপনার নাম? স্কুলের শিক্ষিকা?